আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আল্লাহ্ সর্ব শক্তিবান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিও টপিকস হচ্ছে চরিত্রহীন পুরুষের লিঙ্গ কিভাবে বান্ধন দিবেন, তার লিঙ্গ কখনোই আর কোনো মহিলার কাছে গিয়ে দাঁড়াবে না, অকেজো হয়ে যাবে। যদি আপনি এমন সমস্যার ভিতরে পড়ে থাকেন যে আপনার হাজবেন্ড আপনাকে রেখে অন্য কোনো মেয়ের সাথে পরকীয়া করে, তাহলে আজকে আমার এই ভিডিওটা শুধু আপনার জীবনের শেষ ভিডিও মনে করে দেখতে পারেন। অনেক তো কবিরাজ তান্ত্রিক হুজুরদের কাছে গিয়ে টাকা নষ্ট করলেন আপনার হাজবেন্ডকে আপনার বাধ্য করার জন্য, কিন্তু আপনি তো পারলেন না, অনেক টাকাই নষ্ট করলেন। আজকে না হয় আমার এই 3-4 মিনিট ভিডিওটা দেখে নষ্ট করলেন, অবশ্যই অবশ্যই আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার কাজ হতে বাধ্য। কারণ এই চ্যানেলে আমি কোনো ফেক ভিডিও দেই না, যা দেই সব রিয়েল। আমার ভিডিওগুলো দেখে অবশ্যই বুঝতে পারেন কতটা পাওয়ারফুল। তাই আমার এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে মন্ত্রটা দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র লিখে দিয়েছি, সম্পূর্ণ নিয়ম নীতি কিভাবে করবেন, যেভাবে লিখে দিয়েছি সেভাবে করবেন, বেশি পণ্ডিতি করতে যাবেন না, তাহলে কোনো ফল পাবেন না। আমি যেভাবে আপনাকে বলেছি সেভাবে কাজ করবেন, অবশ্যই আপনার কাজ হতে বাধ্য। মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন কতটা পাওয়ারফুল, এত পাওয়ারফুল কার্যকারী বিদ্যা দেওয়ার পরেও আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট করেন না এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেন না, ঠিক আছে? অথচ দেখেন যারা খারাপ এবং ফেক ভিডিও দেয় ভিউ বাড়ানোর আশায়, তাদের চ্যানেলগুলো উপরে উঠে যায়। আমি রিয়েল বিদ্যা দেই, আমার চ্যানেলটা এখনো নিচে পড়ে আছে। যাই হোক, আমি বলবো না সাবস্ক্রাইব করেন, যদি ভালো লাগে যারা বুঝবে তারা ঠিকই করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা যেহেতু একটা খতরনাক বিদ্যা, কেউ নাজায়েজভাবে করবেন না, নাজায়েজভাবে করলে কাজ হবে না। যারা কেবলমাত্র স্ত্রী হয়ে স্বামীর জন্য করবেন তাদেরই কাজ হবে, তারা ব্যতীত কোনো পুরুষের উপরে যদি করেন এটা কাজ করবে না। যারা সময়ের অভাবে দেশ বা প্রবাস থেকে কাজ করতে পারেন না, আমল করতে পারেন না, ব্যক্তিগত কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি কেউ কল দিবেন না, কেননা আমরা রোগী নিয়ে ব্যস্ত থাকি, কল রিসিভ করার সময় পাই না। আপনি যদি ভয়েস অথবা SMS দিয়ে রেখে দেন, আমি হয়তো বা সময় বের করে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব, আপনার কাজটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব।